বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একদম লাইভ দেখাবো ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি। তোমরা অনেক বড় চ্যানেল লক্ষ্য করবে, যাদের চ্যানেলে প্রত্যেক 7 দিনে কিন্তু একটা করে ভিডিও ভাইরাল হয়, বড় বড় চ্যানেলগুলোর, কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হয় না। তোমরা যখনই ভিডিওকে আপলোড করো তোমাদের ভিডিও ভাইরাল হয় না, সার্চে যায় না। বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, তোমরা যে প্রসেসে ভিডিওটাকে আপলোড করো হয়তো সে প্রসেসটা ভুল প্রসেস। তোমরা ভুল প্রসেসে ইউটিউবে ভিডিও আপলোড করছো বলেই তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, সার্চে যাচ্ছে না। তো আজকে আমি তোমাদেরকে লাইভ দেখাবো ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক প্রসেস কি, আর তোমরা কিভাবে নিজেদের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে তোমাদের ভিডিওগুলো ভাইরাল করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এইরকম আর ভিডিও দেখার জন্য। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি মোবাইল স্ক্রিনে গিয়ে। তো সবার প্রথম তোমরা কি করবে, এই যে ইউটিউবটা রয়েছে, এই ইউটিউবটা এখানে ওপেন করে নাও এইভাবে। দেখো আমি ইউটিউবটা এখানে ওপেন করে নিয়েছি। এরপর দেখো এইরকম ইন্টারফেস খুলে যাবে। ভিডিও আপলোড করার দুটো জায়গা রয়েছে, এক তো ওয়াইটি স্টুডিও আর একটা ইউটিউব। তো যেখান থেকে খুশি আপলোড করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানটায় ইউটিউব থেকেই আপলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে প্লাস চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর বন্ধুরা দেখো এবার এখানে ভিডিও, শর্টস অ্যান্ড লাইভ তিনটে অপশান আসবে। তার মধ্যে এখানে তোমরা ভিডিও অপশান চুজ করে আপলোড ভিডিওতে ক্লিক করে দেখো এখানে ভিডিওটা চলে আসবে, নেক্সটে ক্লিক করে দেবে। তো দেখো আমি এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, স্ক্রিন রেকর্ডিং আমার চালু রয়েছে। তারপরে দেখো আবার এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো এখানে তোমার এডিটের কোনো কাজ থাকলে অবশ্যই এডিট করিয়ে নেবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে শর্ট ভিডিও একটা আপলোড করে দেখাচ্ছি, তোমরা এখানে একটা লং ভিডিও আপলোড করতে পারো, সেম প্রসেস, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেখো এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার দেখো বন্ধুরা, এখানে তোমরা কি করবে, এইখানে তোমরা টাইটেলটা পেস্ট করে দেবে। সবার প্রথম ভিডিও যে টাইটেল, এইটা এখানে পেস্ট করে দেবে। দেখো টাইটেল আমি এখানে পেস্ট করে দিচ্ছি। টাইটেলের ভেতরে আমি কি দিয়েছি দেখো, यूट्यूब पर वीडियो अपलोड कैसे करें, YouTube video upload करने का सही तरीका क्या है। মানে আমি যে ভিডিওটা বানাচ্ছি তার ওপরেই তিনটে কিওয়ার্ড আমি দিয়েছি। যদি আমার এই কিওয়ার্ডটা সার্চে না যায় তাহলে সেকেন্ড কিওয়ার্ড যাবে, সেকেন্ড কিওয়ার্ডটা না হলে এই 3 নম্বর কিওয়ার্ডটা সার্চে যাবে। তো তিনটে চারটে কিওয়ার্ড আশা করি বোঝো যে কিওয়ার্ড কোন জিনিসটা। কিওয়ার্ড বন্ধুরা সেই জিনিসটা যেটা সার্চ করলে তোমার ভিডিওকে টপে নিয়ে যাবে, সেই জিনিসটাই হলো কিওয়ার্ড। তো এখানে তিনটে কিওয়ার্ড আমি দিয়েছি, ঠিক আছে। এবার বন্ধুরা দেখো কিওয়ার্ডটা এখানে দেবে, তারপরে দেখো এখানে ভিজিবিলিটি বলে একটা অপশান থাকবে, এটাকে এইভাবে পাবলিশ করেই অনেকেই আপলোড করে দেয়। তোমরা এটাকে পাবলিশ নয়, আনলিস্ট করবে, এখান থেকে ব্যাক করবে, ঠিক আছে। এবার এটাকে আপলোড করে দেবে এখান থেকে, ঠিক আছে। এটা এখান থেকে আপলোড হলে এবার এখান থেকে ব্যাক করে দেবে, ঠিক আছে। এবার বন্ধুরা তোমার যে ভিডিওটা এটা কিন্তু আপলোড হওয়া স্টার্ট হয়ে গেছে।
এবার এটাকে আপলোড করার পর তোমার অনেক কাজ রয়েছে, তারপরে ভিডিওটাকে পাবলিশ করবে, ঠিক আছে? কি কাজ রয়েছে? ভিডিওর এসইও ভালো করে বানাতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যার নাম হলো এসইও। যদি ভিডিওর এসইও সঠিক না হয় তাহলে বন্ধুরা কখনো ভিডিও সার্চ বারে যাবে না, কখনো ভিডিও র্যাঙ্কে যাবে না, কখনো ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? তো চলো এটা দেখানোর জন্য আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিও ওপেন করে দেখাই। ওয়াইটি স্টুডিওর ভেতর থেকেই তোমরা তোমাদের ভিডিওটাকে কাস্টমাইজ করতে পারবে, প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে পারবে। দেখো ওয়াইটি স্টুডিও খুলে নিয়েছি। তো এখানে আমার আরেকটা চ্যানেল ওপেন রয়েছে। তো এখানে আমি আমার যে চ্যানেলটা ভিডিও আপলোড করেছি ওই চ্যানেলটা সুইচ করে নিই। তো দেখো আমার এই চ্যানেলটার ভেতরে রয়েছে, তো এর ভেতরে আমি সুইচ করে নিয়েছি, ঠিক আছে? এবার দেখো কন্টেন্টে ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করার পর এখানেই তোমরা দেখতে পাবে তোমাদের ভিডিওটা আপলোড হচ্ছে। দেখো এখানে আমার ভিডিও আপলোড হয়েছে। তো এই ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে ইন্টারফেস থাকবে, এই পেন্সিল অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এখানে একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে? দেখো টাইটেলটা আমি দিয়েছিলাম, অন্য একটা জায়গায় হয়ে গেছে, তো ঠিক আছে কোনো ব্যাপার না, টাইটেলটা সেভ করতে মনে নেই। তো আমি এখানে আবার ঘুরিয়ে টাইটেলটা দেখো দিয়ে দিচ্ছি। এখানে টাইটেল আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? টাইটেল পেস্ট করার পর এবার বন্ধুরা ডেসক্রিপশান ওপেন করবে। ডেসক্রিপশানের ভেতরে তোমার যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা এখানে আবার পেস্ট করে দেবে, ঠিক আছে? টাইটেলটা একবার টাইটেলের জায়গায় পেস্ট করবে আর একবার ডেসক্রিপশানের জায়গায় পেস্ট করবে, ঠিক আছে? এবার এখানে একটু পেস্ট দেবে। পেস্ট দেওয়ার পর বন্ধুরা এবার এখানে কি করবে, তোমার যে ডেসক্রিপশানটা লেখা রয়েছে, ঠিক আছে, ওই ডেসক্রিপশানটা এখানে লিখে নেবে। যেমন দেখো আমার ডেসক্রিপশান আগে থেকে কপি করা ছিল, আমি এখানে পেস্ট করে দিয়েছি। ডেসক্রিপশানের ভেতরে দেখো আমি কি দিয়েছি, যে টপিকের ওপরে আমি ভিডিও তৈরি করেছি সেই টপিক অনুযায়ী কিছু কিওয়ার্ড আমি এখানে দিয়েছি, ঠিক আছে? Your keyword বলে দেখো লিখে দিয়েছি, তারপরে এই কিওয়ার্ডগুলো দিয়েছি। কিওয়ার্ডগুলোর ভেতরে কি রয়েছে, ভিডিও আপলোড করনে কা সহি তরিকা কেয়া হ্যায়, ঠিক আছে, এইরকমভাবে। এবার বন্ধুরা তোমাদের মধ্যে অনেকেই বলবে দাদা আমরা এই কিওয়ার্ডগুলো কোথা থেকে পাবো? কিওয়ার্ড নেওয়ার দুটো জায়গা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এক তো তুমি অন্যের ভিডিও থেকে এইরকম কিওয়ার্ড কপি করতে পারো, যেটা সবচেয়ে ভালো হবে, কারণ যে ভিডিওটাকে ভাইরাল করেছে, যার ভিডিও থেকে তুমি ভিডিও বানাচ্ছ, যার ভিডিও থেকে তুমি কিওয়ার্ডটা নেবে, তার এসইও অবশ্যই পারফেক্ট রয়েছে। তো তার এসইওর যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো যদি নিজের ভিডিওতে ইউজ করো তাহলে বন্ধুরা 100% তোমার প্রফিটই হবে, ঠিক আছে? তো সেকেন্ড জায়গা রয়েছে বন্ধুরা ইউটিউব সার্চ। ইউটিউবে যে জায়গাটা তুমি সার্চ করো সেই জায়গা থেকে সার্চ করে নিতে পারো, ঠিক আছে? তো ঠিক আছে, এবার এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এবার বন্ধুরা কিছু হ্যাশট্যাগও এখানে দিয়ে দেবে, এখানে বসিয়ে দেবে। এবার চাইলে নিজের সোশ্যাল মিডিয়া সাইটের লিঙ্কও এখানে দিতে পারো ডিসক্রিপশানের ভেতরে, না দিলেও কোনো সমস্যা নেই। দেখো এখান থেকে ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে? এবার ভিজিবিলিটি এটাকে আনলিস্ট রাখবে। পেন্সিলে ক্লিক করে বন্ধুরা থাম্বনেল আপলোড করে নেবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, no it is made for kid, এই যে অপশানটা রয়েছে এটা অপশান আমি নিচেরটা চুজ করে রাখবে, ঠিক আছে?
এই নিচেটা চুজ করার পর বন্ধুরা দেখো এরকম ইন্টারফেস খুলে গেল। এবার এটাকে সেভ করে দেবে এইখান থেকে, ঠিক আছে। এবার বন্ধুরা আমাদের টাইটেল চলে এলো, ডিসক্রিপশান চলে এলো। এবার আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যেটা ভিডিওর কিওয়ার্ড, যেটাকে সার্চ করার জন্যই ভিডিওটা আমাদের সার্চে যাবে, সেই কিওয়ার্ড আমরা কোথায় পাবো? কিওয়ার্ড নেওয়ার জন্য দুটো জায়গা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একটা হলো সাইট, আরেকটা হলো ইউটিউব প্ল্যাটফর্ম। ইউটিউব প্ল্যাটফর্ম মানে এই যে ইউটিউব রয়েছে বন্ধুরা, এই যে ইউটিউবটা দেখো আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি, এইখান থেকেই তোমরা সার্চ করে বের করতে পারো। কীভাবে দেখো, এই যে সার্চ বক্স রয়েছে, দেখো এই যে সার্চ বক্স, এইখানে তোমরা তোমাদের ভিডিও টপিক অনুযায়ী কিওয়ার্ড সার্চ করতে পারো, চলে আসবে, ঠিক আছে। তো এখানে এত ঝামেলা করার দরকার নেই, একদম সহজ পদ্ধতি বলে দিচ্ছি কিওয়ার্ড সার্চ করার। তোমরা গুগলে চলে আসবে, এসে সার্চ করবে র্যাপিড ট্যাগ। দেখো আমি এখানে সার্চ করছি, দেখো এখানে সার্চ করে নেবে র্যাপিড ট্যাগ আইও, এই জিনিসটা সার্চ করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো র্যাপিড ট্যাগ আইও সার্চ করার পর এইরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে খুলে যাবে, ঠিক আছে। এবার দেখো র্যাপিড ট্যাগের যে অরিজিনাল সাইট এইখানে রয়েছে, তো এইখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর সাইট কিন্তু এখানে খুলে যাচ্ছে, খুলে গেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে ক্লিক করে দেবে তোমরা ইউজ ফর ট্যাগ। এবার দেখো এইরকম ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা এখানে তোমাকে একটা কিওয়ার্ড জাস্ট লিখে দিতে হবে। যেমন এখানে আমি একটা কিওয়ার্ড এখানে পেস্ট করে দিচ্ছি, দেখো দেখো কিওয়ার্ড পেস্ট করে দিলাম। এবার দেখো আমি সার্চে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখো সার্চে ক্লিক করার পর র্যাপিড ট্যাগ দেখো আমাকে কতগুলো ট্যাগ সাজেস্ট করে দিয়েছে, ঠিক আছে। তো এই প্রত্যেকটা ট্যাগ এই জায়গা কপি ট্যাগ বলে এখানে একটা অপশান দিচ্ছে, এখানে ক্লিক করবে, তোমার যে অল ট্যাগ রয়েছে একসাথে কপি হয়ে যাবে, ঠিক আছে। তো নিচের দিকে দুটো তিনটে সাজেস্ট করবে, তোমরা তার মধ্যে প্রথমেরটাই নিয়ে নেবে। তো আমার কপি হয়ে গেছে, এইখান থেকে ব্যাক করে দেবো। এবার বন্ধুরা এটাকে ওয়াইটি স্টুডিওর ভেতর থেকে যদি পেস্ট করেছো তাহলে অনেক সময় লেগে যাবে। এখানে তোমরা কি করবে, ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ সাইটে লগ ইন করে নেবে, ঠিক আছে। এখানে ইউটিউবটাকে ডেস্কটপ সাইটে লগ ইন করে নেবে। যেমন দেখো ইউটিউবটাকে আমি ডেস্কটপ সাইটে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। দেখো বন্ধুরা এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। দেখো এখানে আমার টাইটেল রয়েছে, ডিসক্রিপশান রয়েছে, প্রত্যেকটা জিনিস রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তুমি কার্ডও অ্যাড করতে পারো আর এন্ড স্ক্রিনও এখান থেকেই অ্যাড করতে পারো, ঠিক আছে। দেখো এবার এখানে শো মোড়ের যে অপশান রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এর নিচের দিকে যে সাইটটা রয়েছে এটা খুলে যাবে। দেখো এখানে যে ট্যাগ বক্সটা রয়েছে ভালো করে লক্ষ্য করো, এখানে এসে অল ট্যাগ এইভাবে ডাইরেক্ট পেস্ট করে দেবে, ঠিক আছে। তো পুরো দেখো এইখানে দেখো 485টা ট্যাগ কিন্তু একসাথে পেস্ট হয়ে গেছে। ওয়াইটি স্টুডিওর ভেতর থেকে যদি তুমি করো তাহলে একটা একটা করে ধরে ধরে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো এইরকমভাবে এইখানে এসে পেস্ট করে এইভাবে সেভ করে দেবে, ঠিক আছে। দেখো এইটা যখন সেভ হয়ে গেল তোমার পুরো এসইও কিন্তু কমপ্লিট। এবার তুমি কিছুক্ষণ পর এইসব যখন হয়ে যাবে, চেক ইন কমপ্লিট হয়ে যাবে, তারপরে 30 মিনিট পর ভিডিওটাকে পাবলিশ করে দেবে, ঠিক আছে। থাম্বনেল লাগিয়ে পাবলিশ করে দেবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই নিচে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এইভাবেই কিন্তু ভিডিওটাকে আপলোড করো।